আমি সবসময় তোমার হয়ে থাকলেও তুমি কখনোই আমার হয়েছিলে না। তুমি কোনো না কোনোভাবে কোনো না কোনো কারণ দেখিয়ে যদি আমার হয়ে থাকতে, তাহলে কখনো আমাকে একা ফেলে এভাবে ছেড়ে চলে যেতে না। স্বার্থপরতা তোমাকে এতটা ছেয়ে রেখেছিল যে তুমি কখনোই আমার হয়ে থাকতেই চাওনি। তুমি নতুন মানুষ আর ভালোবাসার সন্ধানে ছিলে, আর আমি এদিকে তোমাকে পাগলের মতো ভালোবেসেই যাচ্ছিলাম। বেলা শেষে তুমি তো হারিয়ে গেলে, কিন্তু তোমাকে ঘিরে ভালোবাসাগুলো আজও আমার মনের ভেতরেই রয়ে গিয়েছে। আজও আমার মনের মধ্যে একটা প্রশ্ন চিৎ করে বসে থাকে, আদৌ আমি কি তোমাকে ভালোবেসে ভুল করেছিলাম? কিন্তু পরক্ষণেই আমার মনে উত্তর দিয়ে দেয় যে তুমি নামক মানুষটা মিথ্যা হলেও আমার ভালোবাসা তো মিথ্যা যুক্ত ছিল না। আমি তো তোমাকে মন থেকেই ভালোবেসেছিলাম। জানো তো, দিন শেষে নিজেকে খুব একা লাগে। যদি আমাদের জীবনটা এমন না হতো, যদি তুমি আমারই হতে, তাহলে হয়তো এই জীবনে আর নিজের জীবন নিয়ে কোনো আফসোস ছিল না। তুমি ভুলে যেতেই পারো সবকিছু, খুব সহজেই ভুলে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি আমি তো চেষ্টা করেও তুমি নামক শব্দটা এখনো ভুলে উঠতে পারি না। তাহলে কি বলতো, তোমাকে ভালোবেসে কি আমি ভুল করেছিলাম? উত্তরটাও তো দিয়ে গেলে না।